আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন প্রিয় গ্রাহক এবং প্রিয় দর্শক? দেখেন সৌদি আরবে কি সুন্দর করে প্যাকেট করে রাখছে খেজুর, আপনার অনেক সুন্দর করে প্যাকেট করে রাখছে। এই ছোটগুলা দেখেন, এখানে ছোট, এখানে বড় প্যাকেট। এটা হচ্ছে সুক্কারি। সুক্কারি কি বলে জানেন? এটা মিঠা, ঠিক আছে? ওদের ওরা সুক্কার মানে কি বলে মিঠা, সুক্কার অর্থ মিঠা, ঠিক আছে? এই যে দেখেন এখানে একটা আমি একটা খেজুর নিচ্ছি, এটার দাম হচ্ছে আপনার আট রিয়াল, ঠিক আছে? সৌদি আরবের আট রিয়াল, এটা ছোট। তারপর হচ্ছে দেখেন এখানে ছোটগুলা নতুন, এখানে আছে বড়। দেখেন এটা হচ্ছে অনেক ভালো রকমের, এবং কি এটার দাম হচ্ছে বিশ টাকা, ঠিক আছে? এটার দাম হচ্ছে বিশ রিয়াল, সৌদি আরবের বিশ রিয়াল, বাংলার প্রায় ছয়শো টাকার মতো আসে এইটা। তারপর হচ্ছে এখানে দেখেন কত সুন্দর করে সাজায় রাখছে, কি বলবো ভাই, মানে বলার মতো না, এত সুন্দর করে ওনারা সবকিছু সাজায় পরিষ্কার জিনিস। মানে সৌদিরা চায় যে মানে পরিষ্কার, নাদিব শিল, মাফি নাদিব মাফি শিল। তা এরা চায় নাদিব, নাদিব হলে মনে করেন নিবে, পরিষ্কার এবং কি পরিচ্ছন্নতা, এবং কি একটু দাম হোক সমস্যা নাই, কিনে নেব, দাম হইলেও সমস্যা নেই, আপনার টাকা যাক, কিন্তু এরা ভালো জিনিস চাই। দেখেন কি সুন্দর করে রাখছে। আর আনসিজনের খেজুর কিন্তু ওদের সস্তা, আমাদের বাংলাদেশে তো প্রচুর, কে মানে বাংলাদেশের মধ্যে তো আপনার খেজুর এত দাম বলার মধ্যে, আনসিজনে তো প্রচুর দাম থাকে খেজুর। দেখেন তারপর হচ্ছে যে তাহিনা, এটা তো এটা হচ্ছে তাহিনা, এটাকে বলে তাহিনা ওরা। এটা হচ্ছে আপনার এই আমরা আমাদের বাংলাদেশে যে বাদাম, বাদাম ফেসা এটার মধ্যে মেডিসিন দিয়ে এটা একদম, এটা মানে মানে আপনার এটা যখন খাইবেন আপনার শরীর যখন তখন গরম হয়ে যাবে, এত পাওয়ার এটার মধ্যে তাহিনা। এটা বাদাম দিয়ে তৈরি করা হয়, বাদাম ফেসা তারপরে তৈরি করা হয়। তার পাশাপাশি দেখেন এখানে আপেল আছে, এইখানে হচ্ছে আপনার মানে কলা, এরা ওরা সৌদি আরবের ওরা ডাকে এটাকে মোস, মোস মানে কলা, আরবিতে বলা হয় মোস, বাংলা হচ্ছে নাম কলা। মানে কি সুন্দর করে রাখছে, মানে অনেক সুন্দর করে। এখানে তাল্লাজা, তাল্লাজা মানে কি ফ্রিজ, ফ্রিজের মধ্যে অনেক সুন্দর জিনিস আছে। আপনারা যারা সৌদি আরবে আসবেন দেখবেন এই এত সুন্দর করে দোকানগুলা, এই দোকানে আমি চাকরি করি, ঠিক আছে? অনেক সুন্দর করে দোকানগুলা এই ইয়ে করা, সবজির দোকান অনেক ভিআইপি। ভাই ঠান্ডার ছুটে আর কি বলবো, ঠান্ডার ছুটে আপনার এত শীত লাগে, এসি দিকে চালু হইতে ঠান্ডা মানে এসি যদি না চালু থাকে তাহলে তো আপনার কি হবে, আপনার এই সব কাঁচামাল নষ্ট হয়ে যাবে, তাই না? দেখেন কি সুন্দর করে চতুর্দিকে মানে বলার মতো না। দেখেন এটা, এটার দাম হচ্ছে এক কার্টুন মোষ আশি রিয়াল, বাংলার প্রায় আপনার অনেক টাকা আসে, আপনার কত আসে বাংলার প্রায় আঠারোশো টাকার মতো আসে এক কার্টুন। দেখা যাচ্ছে এটা বাংলাদেশে একদম সস্তা, এক কার্টুন মোষ নিলে আপনার হচ্ছে তিনশো টাকা চারশো টাকা, এই দেশে আঠারোশো টাকা। অনেক ফ্রেশ মোষ, অনেক অনেক ফ্রেশ। বুঝছেন? এই এইখানে হচ্ছে এই মোষগুলো হচ্ছে ফিলিপাইনি প্রোডাক্ট, ফিলিপাইন থেকে আসে। এই দেশে মোষ খুব মানে কমে হয়, আল এই কলা, এটাকে আরবি বলা হয় মোষ, এটা খুব কমে হয় এই দেশে। অনেক সুন্দরভাবে পরিচালনা করে, অনেক সুন্দরভাবে একটা ইয়ে করে রাখছে। দেখেন এই কেনা বাজার এগুলো হচ্ছে আম, আম হচ্ছে এক কার্টন আম আপনার তিরিশ রিয়াল, তিরিশ রিয়াল। তারপর হচ্ছে এই যে দেখুন এদিকে দেখাবো একটু পরে। দেখেন, যদি ভালো লাগলে ভাই ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। আপনাদের সহায়তা আমরা অবশ্যই পাবো। দেখুন সুন্দর।